বাজাজ সিটি 100 fresh condition, Jhenaidah number. দাম চাইছেন কত ভাই?
দাম দিছি ভাই 68,000।
68,000 টাকা। ফুল টায়ার কাগজ ভাই,
দুটো কিস্তি দেওয়া আছে ভাই।
দুইটা কিস্তি দিয়েও দিয়েছেন।
জি।
আপনি মেন মালিক ভাই?
না, আমি সেকেন্ড মালিক ভাই।
সেকেন্ড মালিক।
এটা আমি পার্সোনালভাবে ব্যবহার করি।
ভাই ফোন নাম্বারটা বলেন।
01936680028।
গাড়িটা পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে ফোন নাম্বারে কথা বলবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকে। আলমডাঙ্গা বিখ্যাত পুরাতন মোটরসাইকেলের হাট, এখানে অসংখ্য গাড়ি পেয়ে যাবেন। বিরাট হাঙের দাম চাচ্ছেন কত ভাই?
ভিডিও করছেন? আগের দাম তো 75,000।
75,000 টাকা। অনটেস্ট অবস্থা আছে,
জি, on test.
Showroom papers,
Kaliganj সড়ক।
বিরাট বড় মোটরসাইকেলের হাট। প্রতি শুক্রবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আলমডাঙ্গা বাস টার্মিনালের ভেতরে।